বাংলাদেশের ওষুধ শিল্প যে অগ্রণী ভূমিকা পালন করছে যে সৈনিক, তার কিন্তু পিছনে আছে ফার্মাসি। ফার্মাসিস্টরা শুধুমাত্র এখন না, আগে বিশেষ করে কোভিড-19-এর সময় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। যখন মানুষ ঘর থেকে বেরোতে সাহস পেল না, তখনও কিন্তু তারা নিরলসভাবে ওষুধের কোম্পানিতে কাজ করেছেন এবং ওষুধের সরবরাহ নিশ্চিত করতে গিয়ে অনেক কিন্তু জীবন দিতে হয়েছে। কিন্তু সেটা হয়তো আমরা অনেকেই জানি না। আমরা তাদেরকে শ্রদ্ধা স্মরণ করি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। ফার্মাসি স্বাস্থ্যসেবার একটা অবিচ্ছেদ্য অঙ্গ। মানুষের অসুখ হলে পরে ওষুধ লাগবে, তখন ওষুধ কিন্তু আমাদের বানাতে হয় এবং ওষুধ বানিয়ে সেটাই কিন্তু বিতরণ বিপণন সবকিছু করতে হয়। আমাদের ডাক্তার সাহেবরা রোগী দেখার পর প্রেসক্রিপশন দেন এবং সেই ওষুধগুলি রোগীরা খাওয়ার পরে অনেক সময় আল্লাহর রহমতে আরোগ্য লাভ করে যাচ্ছে। এখন বিদেশে একটা ই হলো যে স্বাস্থ্যসেবায় ডাক্তার, ফার্মাসিস্ট, নার্স অগ্রণী ভূমিকা পালন করেন। পিছনে আরেকটা টিম থাকে মেডিকেল টেকনোলজি, তারা থাকে। তারাও যদি ওই ডায়াগনস্টিক টেস্টটা না করে দিতেন তাহলে কিন্তু অনেক সময় রোগ নির্ণয় করা কঠিন হয়ে যেত। তো মেডিকেলের বিভিন্ন বিদেশের বিভিন্ন হসপিটালগুলোতে ফার্মাসিস্টরা ডাক্তারদের সাথে রাউন্ডে যায়, রোগী দেখে এবং প্রত্যেক রোগীর প্রয়োজন অনুযায়ী তাদেরকে নির্দেশনা দেন এবং ডাক্তারদের সাথে থেকে সহযোগিতা হিসেবে কিন্তু কাজ করেন। কিন্তু সামহাও Bangladesh এ সেটা গড়ে উঠে নাই। তবে আমরা আশা করছি যে ইনশাল্লাহ এখন গড়ে উঠবে। আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন কিন্তু এখন উদ্যোগ নেওয়া হয়েছিল Bangladesh এ হসপিটাল ফার্মেসি চালু করার ব্যাপারে। তো তারপর তো যেহেতু এখানে আবার পালাবদল হয়, পালাবদল হওয়ার কারণে আমরা প্রায় পেরে উঠে নাই। পরবর্তীতে উনি যখন আবার 2001 থেকে সব ক্ষমতায় আসলেন তখন আমরা আবার চেষ্টা করছি, তখনও অনেক দূর এগিয়ে গেছিল, কিন্তু পরবর্তীতে ফাইনাল আবার মানে বাধা হয়ে আসে। আমরা আপনি যদি জানি কিনা জানি না, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের এক ভাই কিন্তু ফার্মাসিস্ট ছিলেন। সুতরাং উনি, আমি যখন আমেরিকায় ছিলাম ওনার সাথে আমার সরাসরি কথা হয়েছে, উনি ওখানে ফার্মাসিস্ট হিসেবে চাকরি করতেন এবং আমাদের ম্যাডামের পরিবার, আমাদের প্রেসিডেন্ট জিয়া রহমান, মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের পরিবারের সবাই ফার্মাসিস্ট সম্পর্কে ভালোই জানেন কিন্তু। সুতরাং আমাদের যদি সামনে যদি আমাদের সরকার ক্ষমতায় আসতে পারে ইনশাল্লাহ, তাহলে Bangladesh এর স্বাস্থ্যসেবার আমূল পরিবর্তন আমরা আশা করব এবং সেখানে ফার্মাসিস্টের যোগ্য জায়গায় পদায়ন হবে, এটা আমরা প্রত্যাশা ইনশাল্লাহ করতে পারি। সেখানে আমাদের ডাক্তার সাহেবদের অবশ্যই আমরা আপনাদের সহযোগিতা আমাদের লাগবে। তা আমরা জানেন যে আপনারা জানেন Bangladesh এ কিন্তু এই প্রফেশন অনেক অনেক ফ্লারিশ করেছে। Bangladesh এর 90% ওষুধ কিন্তু আমরা বানাচ্ছি দেশের প্রয়োজন যেটা 98%, বাকি 2% ওষুধ আমাদেরকে আমদানি করতে হয়। আবার এটাও দেখা যাচ্ছে যে অনেক হাইটেক প্রোডাক্ট দেশে তৈরি হচ্ছে, মানে বাকি 2% ওষুধ যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু ভবিষ্যতে আর হয়তো আনতে হবে না বাইরে, আমাদের নিজেরাই তৈরি করতে পারবো। এই যে একটা বড় অবদান, এই অবদানের কারণেই কিন্তু Bangladesh এর ফার্মেসি প্রফেশন যথেষ্ট প্রসার লাভ করেছে। ফার্মাসিউটিক্যাল সেক্টরটাও অনেক দূর এগিয়ে গেছে এবং সেখানে ফার্মাসিস্টদের অবদান অবশ্যই আছে, কিন্তু সেই সাথে দরকার হবে সরকারের নীতিমালা। তো যদি সরকার ফেভারেবল সরকার থাকে তাহলে পরে নিশ্চয়ই এটা বাস্তবায়ন করা যাবে এবং ফার্মাসিস্টরা একটা রোগীর কতটুকু ওষুধ লাগবে, কোন ওষুধটা তার জন্য ভালো হবে, একসাথে হয়তো তিনটা বা চারটা প্রেসক্রিপশন ওষুধ দেওয়া হলো, কোনটা কোন সময় খাওয়া উচিত বা উচিত না, সেই পরামর্শগুলো কিন্তু দিলে পরে ডাক্তার সাহেবের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। কারণ একজন ডাক্তার সাহেব রোগী, এতগুলো রোগী দেখেন, ওনার পক্ষে তো এত বিস্তারিত বোঝাই যায় সম্ভব না। তো সেখানে যদি ফার্মাসিস্ট রোল প্লে করতে পারে, তাহলে অবশ্যই আমাদের স্বাস্থ্যসেবার অনেক উন্নয়ন হবে এবং সেই প্রত্যাশা আমাদের থাকলো।